নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। তো এখন হচ্ছে সকাল বলবো না, দশটা বাজে। তো দশটা থেকে ব্লগটা স্টার্ট করেছি। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটোদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে হচ্ছে আমার কাকুর হচ্ছে শ্রাদ্ধ, তো যাবো ওই বাড়িতে। তো মা বলছে দশটার দিকে আসতে, কিন্তু কি বলবো আর, ওই তো আমি রান্নাবান্না বসিয়েছি, তো ভাত ডাল হয়েছে, এখন হচ্ছে ডিমের কারি করব একটা, তারপরে ডাটা সয়াবিন আলু টালু দিয়ে একটা সবজি, তারপরে হবে হচ্ছে পটল ভাজা। তো এগুলো সব রান্নাবান্না করব, তারপরে রেডি হব, ব্যাগ গোছাবো, তারপরে যাব। মানে কি বলবো আর, বিয়ের পরে ছাড়ো আর। তো যাই হোক চলো রান্নাবান্না করি। আর তোমাদের দাদাভাই গেছে একটু বাজারে, ওর কী কী কাজ বাজ আছে। আর স্নান করে রান্নাঘরে ঢুকেছি, কিচ্ছু করিনি কিচ্ছু না। অনেক তারপরে জামা কাপড় সকালবেলা ধুতে হলো, এখানে ওখানে ঘুরতে যাই, আমার আবার মানে ঘুর ঘুরতে ঘুরতে ফিরলে না জামা কাপড় না ধুলে আবার একদমই ভালো লাগে না। তোমাদের দাদাভাইয়েরও জামা কাপড় ধুতে হয় প্রতিদিন, মানে কি বলবো আর। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
আজ আমার কাকুর শ্রাদ্ধ, মানুষটা চলে গেছে দেখতে দেখতে আজকে তেরোটা দিন হলো। আর তোমাদের দাদাভাইও কিন্তু সেই দিনই এসেছিল যেদিন আমার কাকু আমাদের ছেলে চলে গেছিলো। তো যাই হোক, তো যাবো আর কি আমার বাবার বাড়িতে কাকুর শেষ কর্ম আর কি সম্পূর্ণ সম্পূর্ণ করতে। তো কি করব না করব, কি হবে না হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সুখ দুঃখ হাসি সব কিছু শেয়ার করবো। তো ভিডিওটা কিন্তু একদম পুরোটাই দেখবে। তো চলো, এই যে দেখো সকালবেলা উঠে তো এত কিছু রান্না করলাম, তোমাদের সাথে একটু আগে আমি শেয়ার করেছি। তো রান্না বান্না করে দেখো, যেহেতু আজকে বাবার বাড়ি যাবো, আজকে শ্রাদ্ধ, কালকে মৎস্যমুখী, তার পরের দিন তো থাকার প্ল্যানিং আছে তিন দিনের মতন। তো তার জন্যে ঘরঠর একদম পরিষ্কার করে যাচ্ছি। কারণ কি বলতো, ওখান থেকে এসে আবার হচ্ছে আমার ভাসুরের বিয়ে আছে, তো সেখানেও প্রায় তিন দিনের তো বিয়ে, তারপর দিন বাসি বিয়ে, তারপর দিন বউ ভাত, তো ওখানেও প্রায় তিন দিনের মতন আছে আর কি প্ল্যানিং। তো তার জন্যেই বাড়ির সব কাজকর্ম গুটিয়ে চলে এসেছি এই যে বাবার বাড়িতে। তো এই দেখো বাবা, আমার কিন্তু বাবার কিন্তু আট ভাই বোন। তো আট ভাইয়ের বোনের মধ্যে আমার একটা পিসি আগে সবার আগে চলে গেছে, সেই পাঁচ বছর আগে, সেই কিডনির রোগেই। তো তারপরে গেল হচ্ছে আমার ছোট কাকু, কাকু কিন্তু সবার ছোট, মানে দু পিসির বড়, ছয় নাম্বারে আমার কাকু, না পাঁচ নাম্বারে পড়ে আর কি, যে কাকু চলে গেছে তার নিচে হচ্ছে আমার হচ্ছে তিনটা পিসি। তো তিনটা পিসির মধ্যে ওই একটা পিসি চলে গেছে আর দুটা পিসি আছে। আর হচ্ছে সবার বড় হচ্ছে আমার বড় পিসি, তারপরে কিন্তু আমার বাবা বড় সবার।
তো দেখো সে সেই আর কি মানে অবস্থা যে ছোট ভাইয়ের সবাই আর কি শেষকৃত্য মানে করতে এসেছে বা ছোট ভাইয়ের শেষ যাত্রায় সবাই এসেছে। সত্যি কথা বলতে একটা খুবই দুঃখজনক ঘটনা। আর আমার কাকু না অনেক একটু বয়স করে আর কি বিয়ে করেছিল। আমার ছোট কাকু ছিল বাইরে ঠিকাদার, তো সেই ঠিকাদারি করতে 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 বাড়ি আসে দু এক বছর পর পর এরকম আস্তে আস্তে, তারপর অনেক দিন পর কিন্তু বিয়ে করেছে। আর যদি কাকু যদি ঠিক বয়সে বিয়ে করতো তাহলে আজকে আমার ভাই যেহেতু এইটে পড়ে, তো সেই ভাই কিন্তু কলেজ টলেজে পড়তো। আমার বাবাও কিন্তু অনেকটা বয়স করে বিয়ে করেছে, না হলে আমরা আজকে অনেক বড় বড় হতাম আর কি, অনেক বয়স হতো আর কি। তো যাই হোক, ওই দেখো আমার কাকুর ছবি। তো কাকু যেহেতু সবার ছোট তার জন্য বয়সটাও সবার থেকে কম আর কি। তো এখানে দেখো ভাই হচ্ছে কাকুর হচ্ছে শ্রাদ্ধের সব কিছু নিয়ম কানুন করছে। আর এখানে কিন্তু এই আমার বাবারা আর কি যেহেতু তিন ভাই, তিন ভাই মিলেই কিন্তু সব কিছু আর কি পরিচালনা করছে। তার সাথে আমার পিসিরা আছে। আর এই যে দেখো মেলাবাড়ি থেকে মার জন্য আমি অনেক কিছু নিয়ে এসেছি। আমার মায়ের না কোনো জিনিসও থাকে না, সব জিনিস হারিয়ে যায়, চামচ থেকে শুরু করে বাটি থেকে শুরু করে সব কিছু হারিয়ে যায়। আর আমার বাবার বাড়িতে দুদিন চার দিনে অনুষ্ঠান লাগে, তোমরা জানোই, তো অনুষ্ঠানে তো আরও কিচ্ছুই থাকে না। তো দেখো এই যে আমার ছোট্ট ভাই, এই ভাইটা জানো তো তোমরা, আমার যেদিন বিবাহবার্ষিকী ছিল না, হ্যাঁ, তো তারপরের দিনই কিন্তু হয়েছে। আমার আরেকটা বড় ভাই দেখলে ওই ভাইটা হচ্ছে আমার বউ ভাতের দিন হয়েছিল, আর এই ভাই হচ্ছে আমার বিবাহবার্ষিকীর পরের দিন হয়েছিল। মানে কি বলবো আর তোমাদের। তো যাই হোক, ভাইয়ের জন্য একটা ঝুনঝুনি আনছি, তো সেটাই ভাইকে দিয়ে দিলাম। আর এই দেখো আমার কিন্তু শাশুড়ি মা আসছে। তো আমরা আসছি হচ্ছে আমরা আমরাই আসছি একটা দেড়টার দিকে, তো আমার শাশুড়ি মা তিনটার দিকে আসছে। তো বাড়ির এত কাজকর্ম করতে মিলতে অনেকটা আমার এখানে আসা লেট হয়ে গেছে। তো তাই হচ্ছে আমাকে খবর দিল যে তোর শাশুড়ি এসেছে যা। তো তার জন্য এই যে বাইরে এসে কিন্তু গল্প করছি। আর আমার শাশুড়ি মাকে বলছি চলো ভেতরে চলো। তো মা মিষ্টি তারপরে কাপড় এনেছে, ভাইয়ের জন্য একটা জামা আর কাকিমার জন্য শাড়ি। তো বলছি চলো হ্যাঁ দিয়ে দাও আর কি। আর এই যে দেখো সত্যি কথা বলতে এই যে সাদা শাড়ি, মানে মানে কি বলবো আর, এত মানে দেখে আমার এত কান্না প্রথমে পাচ্ছিল, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না যে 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 কাকিমাকে আর কি। আর এই যে দেখো সামনে জেঠি আমার, এই জেঠি জ্যাঠা কয়েকদিন আগে পরলোক গমন করেছিল, এই জেঠি তোমরা দেখেছো ভিডিওতে। তো এই যে আমার জেঠি বা কাকিমা, এদের দেখেছি আর কি ছোটোবেলা থেকে আর কি, যে সিঁদুর শাখা সিঁদুরে ভরা একদম, মানে যাই হোক আর কি। তো এখন মানে যে অবস্থা আর কি, সত্যি কথা বলতে এত কষ্ট লাগছে, এত কষ্ট লাগছে কি বলবো আর। ইভেন আমি ধরো আমার কাকিমা যে ধরো বিয়ে ঠিয়ে বাড়ি যেতাম সবাই মিলে একসাথে, আমি সাজিয়ে দিতাম, রাখি দে, কানের দে, দে একটা বড় চেয়ার টিপ দে, লিপস্টিক দে, লিপ কয় লিপস্টিক, লাল লিপস্টিক দে, হ্যাঁ। তো দেখো এখন তো ওরকম হয় না যে মানে স্বামী গত হলে লাল জিনিস একদম, আগে যেমন একদম লাল জিনিস ছোঁয়াও যেত না, পরাও যেত না, এখন তো সেরকমটা নেই। অবশ্যই সবাই এখন পরে, লাল ঠাল পরে, সবাই পরে, হ্যাঁ। তো তবু একটা কেমন না, তবু একটা কেমন লাগে না বলো? আর আমার কাকিমার কিন্তু বয়সটা অনেকটাই কম। আমার কাকু আর কাকিমার বয়সের ডিফারেন্স অনেকটা। আমার বাবা মার যেমন বয়সের ডিফারেন্স অনেকটা, তেমনও কিন্তু আমার কাকু কাকিমারও বয়সের ডিফারেন্স অনেকটা, হুম, অনেকটা হচ্ছে পার্থক্য, প্রায় হাফ হাফই বলতে পারো আর কি। তো যাই হোক, অনেক কম বয়সে আর কি স্বামীহারা হলো, খুবই আর কি কষ্টজনক বা দুঃখজনক ইয়া। দেখো, যে চলে গেছে তো সে চলেই গেছে, তাই না? সে তো সব কষ্ট দুঃখ ভুলে চলে গেছে, কিন্তু যারা থাকবে তারা, তারাই তো আসল আসল আর কি সাফার করবে। হুম, একজন কম বয়সে হচ্ছে বিধবা বিধবা হওয়ার, আমার মাসি আর কি, মাসি আমার মাসিও খুব কম বয়সে হয়েছে হয়েছিল। মেসো গত হওয়ার চার বছর পর মাসিও তো গত হয়েছে। তো ওই চারটা বছর মাসিকে কীভাবে কাটিয়েছে, কি আমরা মানে কীরকম আর কি দেখেছি সেটা আমি জানি। তো সেম আমার ওই কথা মনে পড়ছে মাসিকে দেখে আর কি, মানে কাকিকে দেখে আমার মাসির কথা মনে পড়ছিল, মাসি যখন বিধবা হয়েছিল। যাই হোক, কী করা যাবে আর। তো এই যে দেখো, এখন হচ্ছে এসেছি এখানে প্রণাম করতে। ওই এখানে এটাকে বলে যে কি প্যাত্তার শ্রাদ্ধ না কি, ওটা তো প্রথমে হয়ে গেছে, তারপরে আবার দেখো কি যেন একটা হচ্ছিল। তো এখানে এসে সবাই আর কি প্রণাম টনাম করে শান্তি জল নিতে হবে, তার জন্যই ওখানে শান্তি শান্তি নিয়ে তারপরে এই দেখো প্রায় বাজে কিন্তু এখন চারটা। তো শ্রাদ্ধর পরেই কিন্তু এই তো খাওয়া দাওয়া হয় আমাদের। তো এই তো ডাল আর সবজি ছিল, লেবু, শসা আর ছিল হচ্ছে বেগুনি। তো দেখো এগুলো দিয়ে এখন হচ্ছে আমরা খাচ্ছি। আর শ্রাদ্ধর পরে কিন্তু এই খাবারটা খেতে মানে খাবার খেতে হয়। সকাল থেকে কিন্তু রান্নাঘর একদম বন্ধ ছিল। শ্রাদ্ধ প্রায় হাব হাব শুরু হয়েছিল, তখন থেকে কিন্তু রান্নাবান্না শুরু হয়েছে। তারপরে এই তো রান্নাবান্না হয়ে যাওয়ার পরে তারপরে যে সবাই খাচ্ছে। আর এখানে আর কি যত লোক তোমরা দেখতে পারো সব কিন্তু এগুলো আমাদের হচ্ছে ভাগি স্টাফ। মানে আমরা এখানে আগে অনেকবার বলেছি, অনেক ভাগি স্টাফ থাকি একসাথে। আর আমরা আগে জয়েন্ট ফ্যামিলি ছিলাম, যে বাড়িটা তোমাদের দেখালাম, মানে যে বাড়িতে শ্রাদ্ধ হচ্ছে ওখানে আমরা সবাই মিলে থাকতাম। অনেক অনেক বড় আমাদের পরিবার ছিল। তারপরে তো আস্তে আস্তে সব ভাগ ভাগ হতে হতে এখন সবাই এরকম সেপারেট হয়ে গেছি।
দেখো আমার শাশুড়ি মা আর হচ্ছে আমার যে ননাতে ননাসের আর কি ছেলে, তো তাদের খাওয়া দাওয়া করার পর তারপরে ওরা নাকি বাড়ি যাবে আর কি। তো তার জন্য দেখো তোমাদের দাদাভাই বাড়িতে রেখে আসছে। আর যেহেতু বেশিক্ষণ লাগে না, সাত আট বাইকে তো সাত আট মিনিটে আমার শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি, বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়ি যাওয়া যায়, তো চলে গেছে। আর এদিকে দেখো আমার হচ্ছে বড়োর পরে মেজো কাকু, তো মেজো কাকু হচ্ছে এনেছে একটা হচ্ছে স্প্রাইট আর একটা হচ্ছে ফ্রুটি আনছে। তো সবাই এখানে খাওয়া দাওয়া করছে। আর আমি বলছিলাম যে আমার বরের জন্য রাখো, আমার বরের জন্য দাও, বরের জন্য দাও। তো এইভাবে বলছিলাম যেন সবাই সেই হাসাহাসি লাগাচ্ছে। তো তা আমি বলছিলাম যে তোমাদের দাদাভাই কিন্তু খুবই, দেখবে চেহারাটা খুবই খারাপ হয়ে গেছে। আর দেখো তোমাদের আমি সরাসরি বলছি, তোমাদের দাদাভাই যে জায়গায় এখন ডিউটি করছে, হুম, খুবই খারাপ জায়গা। আর তোমাদের দাদাভাই প্রথম থেকেই কিন্তু জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীর, অন্য কোথাও কিন্তু এখনও অবধি ডিউটি করেনি চাকরি পর, মানে চাকরি পাওয়ার পর শুধু ওই দুইটা জায়গায়, এখনও সেম ওরকমই জায়গায় আছে। তো প্রচণ্ড আমার টেনশন হচ্ছে, টেনশনের সাথে সাথে সব কিছু তো
করতে হবে, তাই না? এবার এত ভয় লাগছে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। রাতের ঘুম আমার সব উড়ে গেছে। আর তোমাদের দাদাভাইয়ের কিন্তু আর ছুটি বেশি দিন নেই। হ্যাঁ, তোমাদের দাদাভাই যে ফোর্সে আছে ওরকম যাওয়ায় মানে ওরকম জায়গায় পোস্টিং ওর না, ওর মোটামুটি একটা ভালো জায়গায় পোস্টিং পড়া উচিত। কিন্তু প্রথম থেকেই ও ওই দুইটা জায়গায় মানে জম্মু কাশ্মীরের কোন জায়গায় ও ডিউটি করেনি, প্রায় সব জায়গায় কিন্তু ডিউটি করেছে। প্রায় ওখানে হয়তো দুই মাস, ওখানে তিন মাস, ওখানে এক মাস, এরকম করতে করতে। তোমাদের অনেক মানে অনেক সময় বলি যে তোমাদের দাদাভাই ব্যাটালিয়নে আছে, কোয়ার্টার ব্যাটালিয়নে মানে হচ্ছে আজকে এখানে কালকে সেখানে পরশু ওখানে। হ্যাঁ, তো ও তার জন্য কোয়ার্টার আমাকে নিয়ে যেতে পারছে না বা কোয়ার্টারে সেরকম নেই, ওর ওদেরই নিশ্চয়তা নেই, থোড়ি না আমাকে কেমন করে কোথায় নিয়ে যাবে, তাই না বলো? তো আর কিছুদিন আর কিছুদিন আর কিছুদিন তারপর হয়তো বা ভাবি যে ভালো জায়গায় কোথাও পোস্টিং পড়বে, সেখানে কোয়ার্টার থাকবে, আমাকে নিয়ে যাবে। কিন্তু কি বলবো আর, সেই স্বপ্ন যে কবে পূর্ণ হবে জানি না। তো দেখো এখানে কিন্তু যত সবাই আছে, আমার হচ্ছে পিসিরা, আমার হচ্ছে দিদিরা সবাই, আমার কিন্তু বাবার বাড়ির পরিবারে সবাই কিন্তু মানে সবাই বলতে একশো পার্সেন্টের মধ্যে এইটি পার্সেন্ট কিন্তু সার্ভিস। হ্যাঁ, মানে সবাই আর কি চাকরি করে। যেমন আমার আমার বাবারা চার ভাই, চার ভাইয়ের মধ্যে তিন ভাই চাকরি করে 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 এখন হচ্ছে রিটায়ার হয়েছে দুজন, আর আর মানে সেজো কাকু আর কি এখনও আছে চাকরিরত, আর এক দুই বছর পরে রিটায়ার হয়ে যাবে। আর ছোটো কাকু কিন্তু ঠিকাদার ছিল। হুম, পিসিদের মধ্যেও আমার দুজন পিসি আর কি চাকরি করে, তারপরে পিসুরা করে, তারপরে এই যে দিদি জামাইবুরা মানে পিসিদের ছেলে মেয়েরা যারা যারা আর কি যাদের যারা আগের আর কি তাদের তারাও চাকরি বাকরি করে। তারপরে আমার মানে অনেকে আর কি, হ্যাঁ, তো আমার পরিবারে চাকরি বাকরি আছে, অনেক আছে। তো এগুলো বলি জন্য অনেকে অনেক রকম আর কি মন্তব্য করে বা খারাপ কমেন্ট করে, কিন্তু না, যেগুলো বলি আমি সেগুলো একদম একশো পার্সেন্ট ঠিক কথা বলি, আমি কোনো ভুল কথা বলি না। আর আমি ভুলের কোনো দিনও আশ্রয় নিয়ে ব্লগিংও করিনি। হ্যাঁ, তো অনেকে বলে না যে মানে বাবার বাড়িতে কিছু পাসনি, শ্বশুর বাড়িতে এসে পাইছিস জন্য তোর একদম সেই হয়ে গেছে, বর বর চাকরি করে, জীবনে তো চাকরির মুখ দেখতি না। তো ওটাই ওই জন্য তোমাদের আর কি বললাম যে আমার বাবার বাড়ির পরিবারে না যাদেরকে দেখো প্রায় জনই সার্ভিস চাকরি করে। হুম, আর মানে আর ওই তো চাকরিন্দার পরিবার থেকেই আমিও বিলং করি। হ্যাঁ, এমন না যে আমি কিছুই দেখিনি। আমার বাবার বাড়িতে আমি অনেক কিছু দেখেছি যেটা শ্বশুর বাড়িতে আমি দেখিনি। হ্যাঁ, আর আমার বাবার বাড়ি হচ্ছে অনেক বিরাট বড় পরিবার, তোমরা ভিডিওতেই তো দেখতে পেয়েছো, তাই না? তো দেখো এখানে হচ্ছে দিদি পয়সা দিয়েছে সিঙ্গারা আর হচ্ছে বড়া আনার জন্য, সেটাই হচ্ছে সবাইকে এখন আমি দিচ্ছি। আর যা মানে ছোটো জামাইবাবু আসছিলো তখন হচ্ছে জামাইবাবু হচ্ছে ফ্রুটি নিয়ে আসছে, তারপর হচ্ছে মোমো নিয়ে আসছিলো, তারপরে হচ্ছে তোমার বুন্দিয়া ঝুড়ি নিয়ে আসছিলো, সেগুলো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখানে এখন এগুলো আর কি সবাই মিলে খাওয়া দাওয়া করছে। আর ওই দেখো তোমাদের দাদাভাই, মানে সবাইকে হচ্ছে আমি সার্ভ করছিলাম।
আর মারা এগুলো খাবে না, কারণ হচ্ছে মাদের কালকে কালকে আর কি অনুষ্ঠানটা হওয়ার পরে ওরা হচ্ছে আমিষ খাবে, যেহেতু সিঙ্গারাটা আমিষ ছিল তার জন্য তারা খায়নি। আর তারপর চলে এসেছি এই বাড়িতে। আর এই যে রাতের এখন খাওয়া দাওয়া চলছে, সবাই খাওয়া দাওয়া করে এখন যে যার মতন মানে ঘরে ঘরে গিয়ে ঘুমাবে। আর কালকে তো মরশুমুখী, কালকে তো অনেক আত্মীয় স্বজন আসবে বা অনেক কাজ বাজ আছে। তো এই হচ্ছে আজকের ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো ভাগনা হচ্ছে লাইট জ্বালায় জ্বালায় ও হচ্ছে মানে ইয়ে করছে। তো চলো আজকের মতন টাটা, নেক্সট ভিডিওতে হচ্ছে দেখা হচ্ছে।